দু হাজার চব্বিশের পুজোটা হয়তো এবার এইরকমই কাটবে। দেখতেই পাচ্ছ তোমরা কিরকম বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু বেরিয়ে পড়েছি তাহিরপুরের ঠাকুর দেখার জন্য। এই মুহূর্তে আমি এখন এসে উপস্থিত হয়েছি তাহিরপুর সম্মিলনী ক্লাবের মাঠে। আর হ্যাঁ বন্ধুরা, ছাতা কিন্তু নিয়ে বেরোতেই হবে, কারণ কখন যে বৃষ্টি চলে আসে বলা যায় না। আর এই দেখো, আমি কিন্তু চলে এসেছি একদম সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এই বছর সম্মিলনী ক্লাবের থিম হচ্ছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির। এটা কিনা শুধু বাঁশ দিয়েই করা। বাঁশ দিয়ে যে বাঙালি এত সুন্দর প্যান্ডেল করে ফেলেছে, সত্যি ভাববার বিষয়। ভিতরে ঢুকেই কারুকার্যগুলো দেখে সত্যিই আমি অবাক। এত সুন্দর কারুকার্য করেছে, চারিপাশটা দেখতে সত্যিই সুন্দর লাগছে। প্যান্ডেলের ভিতরে কিন্তু তখনও কিছু লাইট লাগানোর কাজ চলছিল। যাই হোক, উপরের ঝাড়বাতিটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। তাহিরপুর সম্মিলনী ক্লাবের প্রত্যেক বছর দুর্গার প্রতিমা এত সুন্দর যে করে, আর এই বছরের এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে কাচের প্রতিমা। তাহলে আর দেরি না করে চলে এসো আমাদের তাহিরপুরে। সবাইকে দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা রইল।